আপু, কয়দিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবতেছি, কিন্তু বলা হচ্ছে না।
আরে কি বলবি বল, এত সংকোচ কেন করছিস?
এই অনুমানিক রাত একটা দুটো বাজে কে যেন আমার ঘরে আসে, এসে আমার মাথার কাছে বসে বসে এই ধরো মাথা টিপে দেয়, চুল টানে, তারপর না হুট করে কোথায় যেন চলে যায়। অন্ধকার তো, আমি না খেয়াল করি না কে আসছে।
দেখ, তোর ভুল ধারণা এটা, তুই হয়তো বা স্বপ্ন টপ্ন দেখেছিস, এরকম কিছু হবে।
কিন্তু আপু, আপুকে কি কথাটা বলা ঠিক হবে? পরে যদি এই বিষয়টা নিয়ে সংসারে একটা অশান্তি হয় তখন তো ঝামেলা হয়ে যাবে। না, দেখি কি করা যায়। এ মানে আপু, আমার ভালো লাগছে না, আমি ঘরে যাই, একটু ঘুমাই।
আরে কি বলিস, এত তাড়াতাড়ি ঘুমাবি?
মানে আপু, আমার না ভালো লাগছে না, আমি গেলাম, তুমি থাকো।
কি হলো মেয়েটার? না দেখি।
বসো পাশে। মুখটা দাও।
কি রে, তোর মাথাটা কি ব্যথা করছে?
না, তুমি হাত দেওয়ার পর এখন ব্যথা করছে।
কি বলিস তুই?
আচ্ছা আপু, তুমি কি আমাকে অনেক ভালোবাসো?
হ্যাঁ অবশ্যই, তুই আমার আপন ছোট বোন, কলেজার টুকরা, তোকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? সেই ছোটবেলায় আমাদের বাবা মা মারা গেছে, আমার তো বিয়ে হয়ে গেছে, কই আমি তো তোরে রেখে আসতে পারলাম না, তোকে আমার সাথেই নিয়ে আসছি। আর তুই তো আমার খুব আদরের বোন, কলেজার টুকরা রে, তোকে ছাড়া আমি সত্যি থাকতে পারবো না। তুই তাহলে ঘুমা, তোর দুলাভাই আবার চলে আসবে, ওকে খাবার দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
পানি দাও। ঠিক আছে, দাও। আচ্ছা ঠিক আছে।
দুলা ভাইরে আমি বড় ভাইয়ের মতো জানি, উনি কি করে রাত করে আমার ঘরে আসে? আমার তো মাথায় নিতেই পারতেছি না এই বিষয়টা। আপুকে কি বলবো না বলবো না, আবার যদি বললে কোনো একটা ঝামেলা হয়। উফ, আমি আপা, তোর সাথে আমার কিছু কথা আছে।
হুম, কি বলবি বল?
কথাটা এতদিন বলবো বলবো ভাবতেছি, কিন্তু আজকে যেভাবে হোক বলতে হবে। আমি তোমাকে বলেছিলাম না প্রতিদিন রাতে আমার ঘরে কে যেন একজন আসে?
হ্যাঁ,
সেই মানুষটা আর কেউ না, দুলাভাই। দুলাভাই আমার রুমে আইসা আমাকে আপত্তিকরভাবে শরীরে টাচ করে।
কি বলছিস তুই এসব? হ্যাঁ,
আমি কথাটা তোমাকে এতদিন বলি নাই এই সংসারটা ভেঙে যাবে বলে, কিন্তু আমি আর নিতে পারতেছি না আপা, আমার খুব কষ্ট হচ্ছে। দুলাভাই আমার বাবার মতো, উনি কিভাবে আমার সাথে এই কাজটা করে আপা?
কি বলছিস বোন, ভাবতে পারতাছি না। তুই আমাকে পুরোটা বলতো কি হয়েছে।
আপা, এই ধরো রাত বলেছিলাম না একটা দুইটা বাজে, দুলাভাই আমার ঘরে আসে, আমি ওনার উপস্থিতি বুঝতে পারি।
হ্যাঁ,
এসে আমার মাথায় হাত দেয়, আমার শরীরে হাত দেয়, আমার মুখের মাঝে ওনার হাত নেয়, যেটা আমি বুঝতে পারি এটা দুলাভাই। যখনই আমি বুঝি তখন আমি তাকাই দেখি উনি আর নাই। কিন্তু আমি এই কথাটা তোমাকে অনেকবার বলতে ট্রাই করছি, কিন্তু তোমার এই সংসার বাঁচানোর ভয়ে আমি তোমাকে কথাটা বলতে পারি না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম আপা।
কি বলছিস বোন তুই? তোর মনের ভিতরে এত কষ্ট লুকিয়ে রাখছিস শুধু আমার জন্য, আমার সংসারের জন্য? না না, আমার সংসারের জন্য তুই এটা করা ঠিক করিস নি তুই।
আপু, কোনো ঝামেলা করিও না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, কারণ আমার মনে হচ্ছে ওনাদের কাছে আমি বোঝা হয়ে গেছি।
কি বলছিস তুই? তুই কোথায় চলে যাবি? চল ওকে যেয়ে জিজ্ঞেস করব।
দাঁড়াও বোমা, তোমাদের কোথাও যেতে হবে না। তোমাদের কথা আমি আড়াল থেকে সব শুনেছি, তোমাদের কিছুই বলতে হবে না, যা বলার আমি বলবো। আসো আমার সাথে। রফি, এসব কি শুনছি আমি? এর জন্য কি তোকে আমি দশ মাস দশ দিন পেটে ধরেছি এগুলা শোনার জন্য? ছি, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে।
আহা মা, তুমি কার কাছে কি শুনছো না শুনছো এটা খুইলা বলবার তো একটু আমাকে, নাকি?
তুই নিজেরই নিজের প্রশ্ন কর, তুই কি করেছিস? আর এই মেয়েটা ছোট থেকে আমাদের বাড়িতে বড় হয়েছে, বৌমা কত কষ্ট পেয়েছে, আমার মাথাটা একেবারে হেট করে দিলি তুই।
আচ্ছা আমি তো তোমার সন্তান নাকি? তুমি তো আমাকে ভালো করে চিনো, আমি এমন কোনো অন্যায় কাজ করতে পারি তুমি বলো?
না, এই কাজ আপনি করতে পারেন? প্রথমে তো আমিও বিশ্বাস করিনি, কিন্তু আমার ছোট বোন দুনিয়া উল্টে যাবে তবে মিথ্যে বলবে না। ও আমাকে ভালোবেসে বলে কিচ্ছু বলে নাই আমার সংসারের কথা ভেবে। বুঝতে পেরেছো তুমি?
এখন আমি বুঝতে পারতেছি কেন তোমরা এত রাগারাগি চিল্লাচিল্লি করতেছো আমার সাথে। আরে ও তো আমার ছোট বোন, আমি কোনো রুমে যাইতে পারি না? আশ্চর্য, সারাদিন থাকি বা বাইরে, রাত্রে বেলা ছোট বোন তো দেখতে তো পারি একটু নাকি? না, এই অধিকারটা আমার নাই। আর মা তুমি কি কার কাছ থেকে কি শুনছো না শুনছো, তুমিও আমার সাথে রাগারাগি করতেছো। তুমি কি আমাকে চিনো না আমি কেমন?
ও ও তার মানে আমি মিথ্যে বলতেছি? দুলা ভাই, আমি আপনারে আমার বাবার মতো মনে করি, আর সেই আপনি কি না আমার রুমে গিয়ে আমাকে আমার বলতে গায়ে শিরশির করে ওঠে যখন আমি আপনার সেই কথাগুলো মনে করি। হ্যাঁ, আমি মিথ্যে বলেছি, আপনারাই সত্য।
আরে আরে শোনো,
হই নাই বাড়িতে।
এটা কি হইলো? আগে আমাকে তো শুনবা জানবা তো নাকি?
কি জানুন তোর কাছ থেকে? ও কি মিথ্যা কথা কইতেছে?
আরে আমি তো রুমে মাঝে মাঝে যাই, কিন্তু আমি তো যেন দেখার জন্য যাই, আমি কি সারাদিন বাড়িতে থাকি? ওর শরীরটা কেমন আছে, মশুরি টানাইছে কিনা, ফ্যান্স আছে ঠান্ডা লাগে কিনা, আমি তো এই কারণে যাই ওর রুমে।
বাবা শোন, শালিরা হচ্ছে নিজের বোনের মতো। আর যদি তোর ছোট বোন হতো তাহলে তুই তারে আদর যত্ন করতি না? বল বাবা বল, বউয়ের বোন, সেও তো তোর বোন, বুঝছস বাবা? সেভাবেই দেখিস একটু।
আরে মা আমি তো কিচ্ছুই করি নাই মা, আমি তো মাঝে মাঝে একটু দেখতে যাইতাম, তোমরা কি না কি ভেবে নিচ্ছ।
আর তাই যে
না
যাও বাবা, চিন্তা করিস না, ভুল তো বাংলো, তবু তার বোনের মতোই দেখবি। আজ যদি তোর ছোট বোন হতো তাহলে তাকে তুই ছোট বোনের মতো আদর করতি না? বল বাবা, আমি তো তোদের অনেক শিক্ষা দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক ভালোবাসা দিয়েছি, বুঝছস?
ঠিক আছে মা, তুমি আর কান্না করো না, আমি ওরে আমার ছোট বোনের মতোই দেখবো ওখান থেকে।
আলহামদুলিল্লাহ বাবা।
আর শোনো, আমি আসলে ও যা বলছে কি বলছে এটা ছোট মানুষ ও তো বুঝতে পারে নাই বোধহয়, তুমি হয়তো আমার সাথে রাগ করো না।
হুম হবো, রাগ করো না বউ। ও যদি আমার পেটে ধরতো তোর বোন হতো না। বউয়ের বোন মানে তোর বোন, বুঝছস বাবা? কি বুঝছস?
হ মা, আমি বুঝছি, আজ থেকে ওরে আমি আমার ছোট বোনের মতোই দেখবো।
আলহামদুলিল্লাহ, শান্তি পেলাম।
আর শোনো, ও ছোট মানুষ কি না কি বলছে, ওর কথা শুনে তুমি রাগ করো না।
বৌমা, হ্যাঁ বাবা যাও বৌমা, ওরে লিয়ে যাও, তোমার বোনের একটু বোঝাও, যাও যাও বাবা।
ঠিক আছে আম্মা।
হি আল্লাহ, তুমি আমার ছেলের মনে রহম দিও আল্লাহ, আমার সংসারটা সুখে রেখো আল্লাহ। আমার বউ মাটির মানুষ আল্লাহ, তুমি তাদেরকে রহম করো আল্লাহ। হি আল্লাহ, তুমি তাদেরকে রহম করো আল্লাহ। তোমার কাছে আমার এইটুকুই দাবি আল্লাহ, তুমি আমার সংসারটা সুখে রাখো। অনেক কষ্ট করে মানুষ করছি, তুমি আমার সংসারটা সুখে রাখো আল্লাহ, অনেক সুখে রাখো, অনেক সুখে রাখো।